তো ইয়া আনা ল্যাংড়া মশাটা কয়, ভাই এই মিটিং কি শেষ হয়ে গেছে গা, আপনারা তুই এত দেরি করছিস, কি তুই খুঁজতেছিস তো না?
ল্যাংড়া মশাটা ভাই শেষ হয়ে গেছে গা, আপনারা
হ্যাঁ, সবসময় দেরি করছ ল্যাংড়া ল্যাংড়া, তুই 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 এতক্ষণ আইলে কেমন মিটিং শেষ হয়ে গেছে গা, যা তোরা যাও লাগতো।
মিটিং শেষ হয়ে গেছে, তোরা যাও না।
ভাই আমিও যুদ্ধে যাবো।
ভাই আমি যুদ্ধে যাব।
ওই ল্যাংড়া মশা কয়, আমিও যুদ্ধে যাবো।
ওই ল্যাংড়া মশা আমিও যুদ্ধে
যুদ্ধে যাবো, যুদ্ধে গেলে আগে লাগে না, পিছিয়ে পিছিয়ে বেরোচ্ছে।
লাগে পিছিয়ে
কয় থাক ভাই তোমরা তৈলে যাও, তোমরা না আমারে বকবা, আমার আল্লাহ দয়াবান, আমারে কিছু কইতো না।
তোমরা না আমারে আল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে কর না সুবহানাল্লাহ। তোমরা যাও, আমি আল্লাহর কাছে যাই।
আমি আল্লাহ গেছে, আল্লাহর কাছে যাই আল্লাহ, ও আল্লাহ, একটা মশা ওই ল্যাংড়া দিছে, আল্লাহ আমিও একটু যুদ্ধ করতাম।
গেছে আল্লাহর কাছে যাই কয় আল্লাহ, ও আল্লাহ, আমিও তো একটা মশা হই, ল্যাংড়া হইলে কি হইছে, আল্লাহ আমিও একটু যুদ্ধ করতাম। এই খোদার নমরুদ বহুত জ্বালান জ্বালাইতেছে, ইব্রাহিম নবীর আগুনে সিদ্ধ ফেলাইছে।
এই খোদার নমরুদ জ্বালান জ্বালাইতেছে,
আল্লাহ সেই সময় তো জিদ দে, জিব্বাটারে কয়বার যায় দাঁত দিয়া কামড় দিছে, আদত দাঁতই নাই, সুর দিয়া খায়।
আল্লাহ এই সময় তো জিত দে, দাঁত দিয়া কামড় দিছে, সুর দিয়া
আল্লাহ কত যে করছি, কত যে রাগ উঠছে তখন, আপনি আল্লাহ দয়া করেন আমার সুযোগ দেন।
কত যে রাগ উঠছে তখন, আপনি আল্লাহ দয়া করেন আমার আল্লাহ আরে তুই যাইবি নি?
আল্লাহ আরে তুই যাইবি নি? কহ আল্লাহ যাইতাম। যাইবি যে সৈন্য যেডি আছিল প্রত্যেকের একটা একটা করে দিয়া দিছি, ডিউটি করতো, আর কেউ বাহি নাই।
একটা একটা করে দিয়ে দিছি, আর কেউ বাহি নাই।
কয় আল্লাহ কেউ বাহি নাই?
কয় আল্লাহ কেউ বাহি নাই?
কয় না কেউ বাহি নাই। কয় সৈন্য না বাহি নাই, নেতাটা।
কয় না কেউ বাহি নাই, নেতাটা।
সুবহানাল্লাহ কন্যা, সৈন্য না অলরেডি দিয়ে দিছেন, নেতাটা কারে দিছেন?
নেতাটা কারে দিচ্ছে?
আল্লাহ কন্যা নেতাটা তো কেউ রে দেই নাই। কয় আল্লাহ আমারে দেন না, আমি এমনি ল্যাংড়া স্যাংড়া মানুষ, আমি এমনি ল্যাংড়া মশা, আমি খাইলে মাথাটাই খাই, নেতাটাই খাই, আল্লাহ আমার একটু সুযোগ দেন।
নেতাটা তো কেউ দেই আমার। আমি এমনি ল্যাংড়া, আমি এমনি ল্যাংড়া, আমি খাইলে মাথাটাই খাই, নেতাটাই খাই, আমার একটু সুযোগ দেন।
কয় পারবি? কয় নেতার লগে কিন্তু গার্ড থাকে,
পারবি? নেতার লগে কিন্তু গার্ড থাকে,
গার্ডেরা কিন্তু তোরে থাপড় দিয়ে মেরে লাইতে চাইব।
কিন্তু তোরে থাপড় দিয়ে মেরে লাইতে চাইব।
মশা কয় আল্লাহ যেখানে আপনি আল্লাহ হুকুম দিবেন তারে সাইজ করতাম, গার্ডেরাকে সমস্ত গার্ড সদ্য গোষ্ঠী লই আইলেও যদি থাপ্পড় দেওয়ার চেষ্টা করে, আমি ল্যাংড়া হইলে কি হইছে, দরার আর আটকানের ক্ষমতা নাই, কারণ আমি গেছি আমার রব্বুল আলামিনের পক্ষ থেকে, আমি গেছি আমার আল্লাহর নবী ইব্রাহিম নবীর পক্ষ থেকে।
মশা কয় আল্লাহ যেখানে আপনি আল্লাহ হুকুম দিবেন তারে সাইজ করতাম, গার্ডেরাকে সমস্ত গার্ড লই করে আমি ল্যাংড়া হইলে ধরার আর আটকানোর ক্ষমতা নাই, কারণ আমি গেছি আমার রব্বুল আলামিনের পক্ষ, আমি গেছি আল্লাহর নবী ইব্রাহিম নবীর পক্ষ।
সুবহান আল্লাহ কয় বুঝছি যা।
আল্লাহ কয় বুঝছি যা।
সব মশায় যুদ্ধের ময়দানে যাইতাছে, নমরুদে যুদ্ধের ময়দানে দাঁড়াইয়া কয় ইব্রাহিম তোমার খোদায় বেলে যে হাত করব যুদ্ধ করব, কই তোমার খোদায়?
সব মশায় যুদ্ধের ময়দানে যাইতাছে, ইব্রাহিম কই তোমার খোদায়?
ইব্রাহিম নবী কয় নমরুদ অত লাফাইও না, ধৈর্য ধরো আইতাস।
ইব্রাহিম নবী কয় নমরুদ অত লাফাইও না, ধৈর্য ধরো আইতাছে।
দেখো উত্তর দিকে তেনে
উত্তর দিকে তেনে
একটা কালো একটা ফোটলার মতন গোল আইতাছে।
একটা কালো একটা পোটলার মতন গোল আইতাছে।
ইব্রাহিম নবী দেখা কয় নমরুদ রেডি হও, আমার আল্লাহ সৈন্য আইতাছে।
আমার আল্লাহ সৈন্য আইতাছে।
সুবহানাল্লাহ কয় তোমার আল্লাহ সৈন্য আইতাছে, তোমার আল্লাহ কো?
আইতাছে, তোমার আল্লাহ কো?
তোমার আল্লাহ না আগে আইবো, ভরায় না সৈন্য আইবো?
আগে আইবো, ভরে না সৈন্য আইবো।
ইব্রাহিম নবী কয় আমার আল্লাহর সৈন্যের আগে পরাজিত করে লও, তারপরে আল্লাহ আইবো। জোরে কন মারহাবা।
আর নমরুদ্দায় যত বড় বাদশাহ হোক আর নিজের খোদা দাবি করলে কি হ্যাঁ তো জানে হ্যাঁ যে কি, ঠিক না বাজার?
হ্যাঁ তো জানে, হ্যাঁ যে জানে, ঠিক না বাজার?
আপনারা আমারে কত বড় হুজুর মনে করেন, আমি হেনা জানি আমি কি।
আমারে কত বড় আমি হেনা জানি আমি কি।
নমরুদ্দা কয়, ইব্রাহিম কি আইতাছে রে? কয় ওই যে, কয় এটা কালা কি দেখা যায়? কয় আইলেই দেখবানে।
আইলেই দেখ
ও ভো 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 করে একদল মশা আইলো, সব সৈন্যগণ নাহের ভিত্তি ঢুকে গেল, নাহের ভিত্তি দিয়ে ঢুকিয়া মগজে,
একদল মশা আইলো, ঢুকিয়া মগজে,
মগজের ভিত্তি গিয়া কট করে একটা কামড় দিয়ে জুত করে বই থাই।
মগজের ভিতরে গিয়ে কট করে একটা কামড় দিয়ে জুত করে বই,
কট করে কামড়টা দিলেই হ্যাঁ ও মা গো বাবা গো কি হয়েছে রে?
কামড়টা দিলেই ও মা গো বাবা গো কি হয়েছে?
এই যখন শুরু হয়েছে, যখন এত সিলানি দেয় তখন জুত করে বই থাকে।
যখন একটা সিলানি দেয় তখন জুত করে বই,
আবার কট করে কামড় দিছে দিছে, ও মা গো বাবা গো কি হয়েছে রে?
ও মা গো বাবা গো কি হয়েছে রে?
পরে মশাই চিন্তা করে, হ্যাঁ খালি মা গো বাবার এটা হয় আর কিছু করে না, একাধারে কয়টা পাইকারি ধরে দিয়ে লাই, না গণ্য পাইকারি ধরে কয়টা ভালো মতন দিয়ে লাইছে, দিতে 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 হ্যাঁ দিশা মিশা হারা হইয়া মা তার মগজে যদি কামড়ানি শুরু করে আর কেউ রেসি নেই।
আর কেউ
হাতে হাতে মানে চোখে বিড়মি দেখতেছে তো গোলা গোলা দেখতেছে, সামনে যেটারে দেখতেছে মনে করছে এই তো ইব্রাহিমের খোদা, মার।
গোলা গোলা
তলোয়ার বাইর করে দিছে, কোপ কোপ দিয়া মাইরা ভালো মতন চোখ ডলিয়া চাই দেয় আল্লাহ হাতের লগের ডারে হাতে মেরে লিছে। এই চলছে কোবা কবি।
চলছে কোবা
নমরুদে কয়, এই এই তোরা কি পাগল হয়ে গেছিস গা? হ্যাঁ তোরা একটা একটা মারি লাইছিস সব, যুদ্ধ তখন তোর রইছ কিছু তো গো। যুদ্ধের ময়দান থেকে যেতে সেনাপতি হাতে কয়, খোদা সাহেব কথা কইেন না, তাইলে আপনার দিকে আইব।
তাহলে আপনার দিকে আইব কথা না।
কথা নাই, আমরা যে কি অবস্থা চলতেছে আমরা তো ভালো জানি।
আমরা তো ভালো জানি।
কয় কি ভালো জান? কয় না কিছু ধর্ম মাগো এন্দা, কয় না কিছু ধর্ম, হ্যাঁ এরপর মশাই দিছে কাম। এহেন্দা মোটামুটি হেরা মাইরা মুইরা শেষ।
মাইরা মুইরা শেষ।
ইব্রাহিম আলাইহিস সালাম কয়, কেউ আমার খোদার সৈন্য গুলো তোমার সৈন্যরা তো ভালো না।
ইব্রাহিম আলাইহিস সালাম কয়, কেউ
কয় আমি কি অন্তত জিন্দা আছি না?
আমি অন্তত জিন্দা আছি না?
নমরুদ ক, আমি এখন তাহলে জিন্দা আছি না?
নমরুদ এখন তাহলে জিন্দা আছি না?
কয় আসো, কহ। কয় তোমার লাগে দাইতাছে।
আসো, তোমার লাগে কেডা?
কয় কেডা? আইতাছে, দেখো না কেডা আইয়ে।
দেখো না কেডা আইয়ে।
নমরুদ একটু বুদ্ধি আছিল, বুঝা লাইছে, নিশ্চয়ই মশাই আইব।
নমরুদ নিশ্চয়ই মশাই
দুই পাশে দুইটা খাড়া করাইছে, আই খারো,
খাড়া করাইছে, আই খারো,
কোন মশাটা চাইলে থাপড় দিয়ে মারবি।
চাইলে থাপড় দিয়ে মারবি।
আর একটা ডাক্তার সামনে দাঁড় করাইছে, খারো, যদি নাহের ভিতরে ঢুকে যায় এটা ডাক্তারি বুদ্ধি দিয়ে টাইনা বের করে লেবি। ল্যাংড়া মশা আইতে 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 সব মাইরা শেষ, তারপরে দেরি হইছে আইতে।
তারপরে দেরি হইছে,
হেতে আই মাঠে আইয়া ঢুকে, আর মাঠের তেনে ওরা সবটি নাহের তেনে বাইরে বাইরে ফেরত যায়।
মাঠে আইয়া ঢুকে বাইরে বাইরে ফেরত যায়।
তো ওরা আবার কিরে তুই এসে কীর্তি?
ওরা আবার কিরে তুই এসে কীর্তি?
আল্লাহ আমার একটা দায়িত্ব দিছে।
আল্লাহ আমার একটা দায়িত্ব, দায়িত্ব নেওয়ার সময় পালন করার সময় তুই কি দিয়েছ?
তুই দায়িত্ব নেওয়ানোর সময় দেরিতে আইস, দায়িত্ব পালন করার সময় দেরিতে আইস, তুই তুই কি এসে? তোমরার কাম শেষ হয়েছে নি? কহ, যাও, আমার কাম আমি কইরাম।
কাম শেষ হয়েছে নি? কহ আমার কাম আমি কইরাম।
ল্যাংড়া মশাই গিয়া নায়ের সামনে, কিছু মশা আছে দেখবেন নিরলে কামড় দিয়ে রক্ত খাইয়া জায়গা, কিছু মশা আছে এমন ডেঞ্জারাস, এটি বইয়া রক্ত খাওয়ানোর আগে কানের কাছে কতক্ষণ গান কয়।
গিয়া নায়ের সামনে কিছু মশা আছে দেখবেন রক্ত খাইয়া যায়। কিছু মশা আছে এমন ডেঞ্জারাস, এটি খাওয়ানোর আগে কানের কাছে কতক্ষণ গান
আসেনি গান কইয়া হেতে হেতে যে গান কি লিখে কয়, এমনে এমনে কয় না, হেতে গান কইয়া টেস্ট করে আপনি কি সজাগ না ঘুমে। আপনি যদি সজাগ হন তাহলে যে কোনো জায়গায় বইয়া রক্ত খাওয়ান যাইতো, এক থাপ পড়ে তাহলে জিন্দিগি শেষ। এই জন্য চিন্তা করে আগে টেরাই করে লই জিন্দা নি। এই জন্য মশাই গান কওয়া শুরু করে। আমরা যখন হুস হুস যখন এরম করেন মশাই বুঝে হ্যাঁ তাহলে সিক্রেট জায়গাত বইয়া সিক্রেট কামটা করতে হইব।
সিক্রেট কামটা করতে।
তো নমরুদের কাছে মশাইয়া এখন মশাই বো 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 করে ঘুরে আর গান গায়। নমরুদ এই যে তত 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 তত, দুইজনে মিল্লা থাপড়ানো থোপড়ানোর অনেক চেষ্টা করছে, শেষ পর্যন্ত ইয়া ফুট করে গুতা দিয়া নাহে দিয়ে ঢুকে গেছে। যে নাহে দিয়া ঢুকবো ওই যে দুইটায় মশা থাপড় দিতে গিয়ে দুই মুরাদ নমরুদের নাক বেহা করে থাপড় দিয়ে নমরুদে ভাইয়ের তেনে জুতা খুললা দোনোটারে দিছে বাড়ি। তোকে কইছে মশা মারতি আমার না হোকা। কয় খোদা সাহেব মাফ করে দেন, খোদা সাহেব মশারে দিতে গিয়ে আপনার না হলাই গেছে।
আপনার না হলে
জুতা ফাও দিয়া খারুইয়া সারছে আর মশায় কট করে কামড়, মাথার মধ্যে কামড় দিছে।
মশাই কট করে কামড়
কয় এই, কয় কিসে?
কামড় দিছে। কয় কি?
কয় না না কিছু না।
কিছু না, না কিছু না।
আবার কট কি রে?
আবার কট কি
কয় কিসে? কয় না কিছু না।
কিসে? না কিছু না।
মশা ল্যাংড়া হইলে কি হইছে, দেরি হইলে কি হইছে, এক কামড় দিয়া বয়ে বয়ে তামসা দেখে যে কি করে দেখি না, অ্যাকশন রিঅ্যাকশনটা কি হয় মাথার মগজের ভিতরে।
মশা কি করে দেখি না, রিঅ্যাকশনটা কি, মাথার মগজ কামড় দিছে।
আবার কামড় দিছে, দুই মুরাদ দুইটা কয় আর যদি হুদাহুদি আর যদি একটা ওয়েট করবেন একটা কেজি দিবেন চাকরির গোষ্ঠী গিলাই ভাই জামুগা।
দুই মুরাদ একটা কেজি দিবেন গিলাই
কয় না না যাইস না, কারো কারো যাইস না।
খারাপ যাইস না।
এখন এই দুইটা মিল্লা ডাক্তারের জিগায়, এই ডাক্তার কয় কি? কয় খোদা এরম হুদাহুদি ছিল একা, খোদা কি পাগল হয়ে গেল?
পাগল হয়ে গেল।
কয় না খোদা আবার পাগল হয় কেমবে, খোদা পাগল হয় নাই।
খোদা আবার পাগল হয় কেমবে? খোদা পাগল হয় তাইলে তাইলে
তাইলে কয় নিশ্চয়ই কোনো একটা সমস্যা আছে।
নিশ্চয়ই কোনো একটা সমস্যা আছে।
তুমি কি কি লোমের ডাক্তার হইছ, তুমি চিকিৎসা করো।
তুমি কি লোমের ডাক্তার হইছো, তুমি চিকিৎসা করো।
ডাক্তারে দাঁড়ায় রয়েছে, কতক্ষণ পরে দিয়া এক সিল্লানি দিয়া কয় এই, কয় কইছি না জামুগা?
দিয়া কয় এই কইছি না জামুগা,
কয় এক কাম কর। কয় কি?
এক কাম কর, আমার মাথাটা থাবর দে।
কয় আমার মাথাটা থাবর দে। কয় কি?
কি কি আমার মাথা থাবর দে।
কয় আমার মাথা থাবর দে। কয় না না আমরা পারতাম না খোদারে কিলাইতাম, আমনে আমাকে খোদা খোদারে কিলাইতে পারতাম না।
আমরা পারতাম না খোদারে কিলাইতাম, খোদারে কিলাইতে পারতাম না।
কয় থাবর দে।
থাবর দে।
হেতার মাথা ছিল অনেক বড়, অনেক শক্ত, আবার টাক্কু।
মাথা ছিল অনেক অনেক আবার টাক্কু।
আমাদের দেশে দেখবেন যারা বেশি বুদ্ধি, ইসলামের দুশ্মন, হেরার মাথা আবার টাক্কু থাকে, ঠিক কিনা বলেন?
যারা বেশি বুদ্ধি ঠিক কিনা বলেন?
কয়দিন আগে টাকলা মুরাইদ একটা বাইরে ছিল, এই খালি ইসলাম রাষ্ট্রীয় ধর্ম এটা মানি না, এটা হতে পারে না।
মানি না, এটা হতে পারে।
আবার ৭২-এর ধর্মে ৭২-এর সংবিধানে ফিরে যাব।
সংবিধানে ফিরে যাব।
আল্লাহ তারে এমন কিক দিছে, হ্যাঁ কি এর ৭২ আর কি এর ৭০, এত সংবিধানের কোনো হিসাবই নাই, ঠিক কিনা বলে?
আল্লাহ তারে এমন কিক দিছে, কি এর সংবিধানের কোনো হিসাবই নেই, ঠিক কিনা বলে?
এ নমরুদ্দারে দুইজনে থাপড় দে, থাপড়াইলে শক্ত বেল মাথা ফোলাবাইনের মাথার মধ্যে অনেক সময় আপনারা অনেক সময় যে থাপ্পড় দেন দেখবেন দুই তিনটা দেওয়ানের পরে দিয়ে আত দুঃখ পাওয়া যায়, ঠিক না? মাথা অনেক শক্ত, কিন্তু অনেক শক্ত।
মাথা অনেক শক্ত, অনেক
আর হইলো এটা হইলো বুইরা বেকলের মাথা, আর হইলে বলে খোদা, হিডার মাথার মধ্যে তিন চারটা থাবর দিয়ে দুইজনে আর একটা থাবর দিয়ে দিতাম না,
বুইরা একটা থাপড় দিয়ে দিতাম
দিতাম না। এই তোকে চাকরি খাই এলাম, কয় ধর তুই চাকরির গোষ্ঠী গিলাই, এ কিলেন না চাকরি আমরা নিব না, আমরা আপনার বডিগার্ড থাকবো।
চাকরি আমরা নিব, আমরা বডিগার্ড
কয় না তা না নিলে কিরবি? কয় জামুগা কিন্তু। কয় যাই গিয়া।
কিন্তু
আড়া দরকার কয় রে হন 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 হন। কয় কি? কয় ওই যে কামলা পাওয়া যায় না, কামলা পয়সা দিলে আপনাদের এখানে পয়সার বিনিময়ে মানুষের জমিতে বা বাড়িতে কাজ করে দেয় এমন মানুষ আছে না?
কামলা পয়সা দিলে পয়সার বিনিময়ে আছে না,
খোদা সাহেব কয় কামলা দুইটা বেড়াই না দিয়ে যাইস,
বেড়াই না দিয়ে যাইস,
রোজ হিসাবে কাম করব।
রোজ হিসাবে কাম করব।
কামলা লোক না দিয়ে গেছে।
কামলা লোক না দিয়ে গেছে,
সেই লোকেরা কামরার কামটা কি? কয় খালি আমার মাথার মধ্যে থাপড়াবি,
মাথার মধ্যে থাপড়াবি,
মাথার মধ্যে থাপড়াবি।
মাথার মধ্যে
কয় বেতন দিবেন কত? কয় 50 টাকা। কয় হইতো না,
50 টাকা কয় হইতো না,
কয় হইতো না। কয় কে? কয় 150 টাকা লাগবো।
150 টাকা লাগবে, 150 টাকা দিব।
কয় 150 টাকা দিব। কর। কয়েক এই 4-5টা করে থাপড় দিয়ে দিয়ে পরে কয় না আর হাত দিয়া চলবো না।
আর হাত দিয়া চলবো না,
কয় তাইলে কি দিয়ে দিবি? কয় অন্য কিছু দেন।
দিয়ে দিবি, কয় অন্য কিছু দেন,
কয় অন্য কিছু কি দিতাম?
অন্য কিছু কি
কয় লাঠি দিয়া খোদারে বাড়ি দিলেও মানায় না।
দিলেও মানায় না।
কয় এক কাম কর, জুতা আছে নি জুতা? কয় আমরার ভাইয়ের জুতা দিয়ে আপনার খোদার মাথাত কেমনে বাড়ি দেই, তাহলে আপনার ভাইয়ের জুতা দিয়ে দেন।
আপনার ভাইয়ের জুতা দিয়ে দেন,
কয় নে দে বাড়ি দে।
দে বাড়ি মোটামুটি বাইরে
দুইটা মিলা মোটামুটি বাইরে বাইরেতে বেরিতে যখন ক্লান্ত হইছে, তারা বাড়ি বন্ধ করলে মশায় কামড় দেয়, বাড়ি শুরু করলে মশায় বয়ে থাকে।
করলে মশাই বয়ে পায়।
এক পর্যায়ে দুইজনে গিয়া কয় মরার খোদা জুতাটা ফিরাইয়া ঠিক রাখুন লাগে।
দুইজনে গিয়া কয় লাগে দে জোরে দে, দে জোরে,
দুইজনে কয় দে জোরে দে, দে জোরে। এমন জোরে দিছে বাড়ির চোটে মাথা ফাইটে গেছে গা, দুই ভাগ হইয়া ল্যাংড়া মশা ফুসকে বাইরে গেছে গা। পরে হেরা দুইজনে কয় খোদা সাহেব ওই যে মশাটা বার করছি।
বার করছি,
খোদা আছে না শেষ?
খোদা আছে না শেষ, খোদা তো বেটকি ধরে।
খোদা তো বেটকি ধরে। দুইজনে কয় খোদা সাহেব ওই যে মশাটা বের করছে। ডাক্তারে খোদারে আর ডাইকা লাভ নাই, দেখাইলে আমারে দেখাও, খোদা শেষ।
ডাক্তারে খোদা
কয় কিসে? কয় খোদার মাথা কুমড়ার মতো ফাইটে গেছে গা বাড়ির চোটে।
খোদার বাড়ি।